মরশুমে মোটামুটি যখন লাউ চিংড়ি বা লাউ ডিম, লাউ ডাল বা লাউ ঘন্ট এই ধরনের সব খাবার একবার করে চেখে দেখা হয়ে যাবে, তখন লাউয়ের এই পায়েস এইভাবে ট্রাই করে দেখতে পারেন। না না, সাধের লাউ আপনাকে বৈরাগী বানাবে এমন কোনো কথা দিচ্ছি না, তবে হলপ করে বলতে পারি আপনার হাত যশ নিয়ে নতুন করে কথা শুরু হবে। বাড়িতে কতজন সদস্য সেটা মাথায় রেখে আর বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি কাউকে দেওয়ার আছে কিনা সেটা খেয়াল রেখে লাউ ছোট বা বড় একটা বা দুটো সেটা ঠিক করে নেবেন। তবে চেষ্টা করবেন কচি লাউ নেওয়ার। সেক্ষেত্রে সুবিধা কি হয়, দানার অংশ বাদ দিতে হয় না, খোসা ছাড়া সবটাই কাজে লেগে যায়। আর একান্ত কচি না হলে দানার অংশ বাদ দিয়ে দেবেন। খোসা ছাড়ানোর পর বটিতে কুচিয়ে নিলেও হবে, আবার গ্রেট করে নিলেও চলবে। দেখেছি বিশেষ কোনো তারতম্য হয় না। গ্রেট করা লাউ তিন থেকে চার মিনিট হাই হিটে ভাপিয়ে নেব। এমনিতে কাঁচা লাউয়ের জুস খাওয়া যায়, তবে কোনো কোনো লাউ একটু টকসা ভাব হয়, আর কথা যখন হচ্ছে লাউয়ের পায়েসের, তখন লাউয়ের সেই টকসা ভাব দুধ কাটিয়ে দিতে পারে, তাই ভাপিয়ে নেওয়া। ভাপানো লাউ সুবিধা মতো কাপড়ে বা স্ট্রেনারে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। এবারে কম আঁচে কড়াই গরম করে তাতে দু চামচ ঘি দিয়ে জল ঝরানো ভাপানো লাউ ভেজে নেব। এতে করে লাউয়ের ভিতরে থাকা অবশিষ্ট জলও শুকিয়ে যাবে, আর ঘিয়ের সাথে লাউ মিশলে পায়েসের স্বাদও কয়েক গুণ বেড়ে যাবে। খুন্তির সাহায্যে ধীরে ধীরে সমানে নাড়তে হবে। একটু কালার আর ঘিয়ের সুগন্ধ ছাড়লে এটাকে তুলে নেব। দুধ লাগবে। আঁচ মিডিয়াম করে লাউ ভাজার ওই একই কড়াইতে দুধ দেওয়ার পর ভালো করে দুধ ফুটে উঠলে আঁচ লো করে ঘিয়ে ভাজা লাউ দুধের মধ্যে দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ফোটার পর আঁচ একেবারে বন্ধ করে মিষ্টির জন্য আমি নলেন গুড় দিয়েছি। খেজুরের গুড় অনেক সময় দুধ কাটিয়ে দেয়, তাই আঁচ বন্ধ করে গুড় দিয়ে তাড়াতাড়ি মিশিয়ে নিলে সে ভয়টা থাকে না। আবার আঁচ জেলে মিডিয়াম করে দিয়েছি। যদি চিনির পায়েস করেন তাহলে এলাচের গুঁড়ো দিলে ভালো হয়। গুড়ের ক্ষেত্রে এলাচ গুঁড়ো না দিলেও চলে, কারণ এখানে গুড়ের গন্ধেই পায়েস মহার্ঘ হয়ে উঠবে। একটু থকথকে ভাব তৈরি হলে স্বাদে একটু ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে নাড়ার পর টুকরো করে রাখা কাজু বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দু মিনিট ফুটিয়ে হিট বন্ধ করে রাখবো আর পায়েস পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। শুক্তো, পায়েস, চাটনি কিছুটা বিজ্ঞান আর কিছুটা স্বাদের কারণে ঠান্ডা খাওয়া হয়, তাই আপনিও এর ব্যতিক্রমী না হয়ে ঠান্ডাই খান। দেখবেন লাউ, দুধ আর নলেন গুড় কেমন মিলে মিশে আপনার সাথে কথা বলছে।